মনে দাও গো ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, মাইসের বেড়েন বেটেন লইয়া ঘুরে।
কিসে
তুমি যদি হইতাই আমার, ঘুরতাম তোমাকে নিয়ে, যাইতাম সালমা পার্কে দুজন মিলে।
কিলো বাড়ি মারছে এই বেটা সেরি আজ একটা লুচ্চামি করো বেটা বেটা বদমাশ কুনার বেটা কথা বাড়ি মার লেগা তুই তে বাড়ি মার লেগা তুই ঠিক তোর বয়া দাও ঠিক করে বেটা।
এই বেটা গান করতেছি, সর। আল্লাহ গো, বাইরে সেরি, এর বাইরে বিরাজ করছে রে, বিরাজ করছে। এই বেটা কিসে? এই বেটা কিসে? এই বেটা কিসে? কেন বাড়ি মারছে? পাগলা মেরেছে না আমরা? পাগলা পাগলা, আরে পাগলা লাগছে। পাগল ছাড়া দুনিয়া চলে না, কাপি কাপি উ পাপি, বাংলা গানের রীতি জাতি।
কি রাস্তা করে আছে? এই বেটা এই বেটা কারে বয় রাখছো ন বাড়ি মারবার লাগিয়া শুনো বয় রাখছো কারে তুই কারে বয়ছে
জান গান কেমন হইতেছে? আমি র্যাপ গান গাইছি আপনারটা। কোনটা? হ্যাঁ, আমি তোর বলছি না তো। তুই যে একদম বাড়ি থেকে লেগে বাড়িতে
দেইছে এই এই বদমাশ কইতে
এত বাড়ি বাড়ি তুই আমার বাড়ি সস না আমি পারছি না, আমি পারছি না।
এই এই।
কি ফেক কাদা রাস্তা রে, আজকে যাও না জানা কি বিপদটার মধ্যে ফালছি রে আজকে আয়া আমার। আই রে কদা রে কদা, আই রে কি ফেক সুতালের মধ্যে ফেক পাই ধরছে। হ্যাঁ কে কে এরম রাস্তা তাই আল্লাহ গো আল্লাহ, কেক যে সব মাইকা কি যন্ত্রণাটা করছি আমি। হ্যাঁ ধরানির দল তোর মানে এই এলাকার দেহরছি, এলাকার তো আমার দেহর লাগে কি লিখা। হ্যাঁ বেড়া করে আমি বিপদটা পড়ছি, কি সব রাস্তা করছে দেহ এই রাস্তাটা যাও না কিছু না, এক এক একটা কি একটা অবস্থা। হ্যাঁ দেহ চলা কিরম কামড়া করছে। হ্যাঁ কি সব বলা এরকম কাম করে এক থেকে ব্যাক মানে আছে দল। আরো জীবনে আমি শ্বশুর বাড়ি, আর জীবনে একটা নাই শ্বশুর বাড়ি। আল্লাহ গো আল্লাহ, কি কামড়া করছে। হুম ও কি সর্বনাশ, কি এটা কি আল পারতাছে গেলি কিরা? এই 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 বাবা রে বাবা, কি রা কি সর্বনাশ ডাকছে কি রা? হ্যাঁ বাবা রে বাবা, এই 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 এটা কি গেলাল সর্বনাশ করছে রে। এই কি রা, এই বাবা রে বাবা, এই সর্বনাশ কি রা, আঙ্গায় আসি নেঙ্গা না কি রা? বাবা রে বাবা, এই সর্বনাশটা করছে রে, দেখছো লা। হাই হাই বাপ, কি কামনা করছে দেখছো? হাই হাই সর সর, বাবা রে বাবা, দূর যাইতাম না নাকি? দূর যাই। এই এই গাড়ি কেটে নিছে আমার। হাই।